নিশিগঞ্জ ফাঁড়িতে কোচবিহার জেলা পুলিশের একগুচ্ছ কর্মসূচি। শনিবার কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে নিশিগঞ্জ ফাঁড়িতে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শীতবস্ত্র বিলি, বৃক্ষরোপণ কর্মসূচি সহ নতুন ট্রাফিক বিভাগের নতুন কক্ষের উদ্বোধন হয়। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা, তুফানগঞ্জের মহকুমা পুলিশ আধিকারিক বৈভব বাঙ্গার, মাথাভাঙ্গা দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, নিশিগঞ্জ ফাঁড়ির ওসি জিতেশ ঝা প্রমুখ। অনুষ্ঠান শেষে নিশিগঞ্জ ব্যবসায়ী সমিতির তরফে নিশিগঞ্জ ফাঁড়িকে থানায় রূপান্তরিত করার দাবিতে পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি।
এত একটা মহান চলছে এক ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত কোচবিহার জেলা পুলিশ। উপস্থিত সকলকে কোচবিহার জেলা ইতিমধ্যেই এসপি স্যার এবং বিভিন্ন স্যারেরা প্রায় বারো হাজারেরও বেশি সম্ভব, আর কোচবিহার জেলা পুলিশ সর্বদা সেটা করে চলে আমি হই। বৃক্ষরোপণের সেই আরো একটি মহান কর্মযজ্ঞ।
করে দেবো। ডিএলআর জমিটা দিয়েছে, আইডেন্টিফাই করে নবান্নে চলে গেছে ফাইল, তার এই চিঠির কপিটা আমরা এখানে এনক্লোজ করে দিলাম।
Thank you. Thank you sir. আসলে এই মাথাভাঙার এই অঞ্চলটা, নিশিগঞ্জের এই অঞ্চলটা খুব জনবহুল অঞ্চল এবং যেহেতু রাস্তাঘাট খুব ভালো এখানে, তাতে মাঝে মাঝেই যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে, কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেটা দুর্ঘটনা খুব খারাপ ইয়ে অবস্থা। তো আমরা যেটা করেছি যে নিশিগঞ্জের ট্রাফিকের ওপর আমরা জোর দিচ্ছি। অন্যান্য জায়গাতে আপনারা জানবেন যে মাথাভাঙার বা অন্যত্র যেসব ব্ল্যাক স্পটগুলো ছিল সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট আমরা কমাতে পেরেছি এবং সার্বিকভাবে গত বছরে আমরা আঠেরো শতাংশ অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি এবং এগারো শতাংশ মৃত্যুহার রোধ করতে পেরেছি। তো এই ধারাবাহিকতাটা আমরা বজায় রাখার জন্যই আমরা ট্রাফিকের ওপর আরও গুরুত্ব দিচ্ছি, সেই জন্যই এখানে ট্রাফিক ব্রাঞ্চের এই নতুন করে অফিসটা খোলা।
স্যার, পাশাপাশি মানে এখানে এই আউটপোস্টটা দু হাজার তিন থেকে আছে, হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাংড়াবান্ধা থেকে কোচবিহারের মধ্যে, এটা কিন্তু আপগ্রেডেশন করে থানার রূপান্তরের একটা অনেকদিন ধরে দাবি চলছে।
আমরা এই দাবি একটা ইয়ে পেয়েছি, মেমোরান্ডাম পেয়েছি, আমরা এটা খতিয়ে দেখছি, এটা আমরা পরে কথাবার্তা বলছি।
স্যার, সীমান্তায় কাঁটাতারের বেড়া নিয়ে কি তথ্য স্যার কিছু আছে, কি কিছু বলবেন স্যার?
এটা আমরা বলতে পারবো না, এটা বিএসএফ বলতে পারবো।
আচ্ছা।